Election commission of India পশ্চিমবঙ্গের সিইও দপ্তর, চিফ ইলেকট্রাল অফিসারের দপ্তরে চিঠি দিয়ে জানতে চাইল যে পশ্চিমবঙ্গের SIR এর অবস্থা কেমন। সবটা জানাবো। আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চিঠি দিয়ে জানতে চেয়েছে চিফ ইলেকট্রাল অফিসার দপ্তরে যে পশ্চিমবঙ্গে SIR প্রস্তুতি কতটা হয়েছে, কেমন। তার আগে বলে রাখি, গতকালই পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ভোটার তালিকা সিইও দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সব জেলার ভোটার তালিকা আপলোড করা হয়ে গেছে। শুধু একমাত্র কুলপি বিধানসভার ভোটার লিস্টটা পাওয়া যায়নি, তাই ওই কুলপি বিধানসভার ভোটার লিস্ট বাদে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ভোটার লিস্ট, সমস্ত বিধানসভার ভোটার লিস্ট পাবলিশড হয়ে গেছে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে। ইলেকশন কমিশনের ওয়েবসাইটে আপনারা গেলে এটা দেখতে পাবেন। তবে আমি বলবো, আপনাদের অত হাঙ্গামা নেওয়ার দরকার নেই। যখন বিএলও আপনার পাড়াতে যাবে, বিএলওর কাছে আপনি অবশ্যই এই 2002 সালের ভোটার লিস্ট পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। সিইও দপ্তর ইসিআইকে জানালো যে SIR এর জন্য পশ্চিমবঙ্গ সম্পূর্ণ প্রস্তুত। SIR এর জন্য পশ্চিমবঙ্গ সম্পূর্ণ প্রস্তুত, কারণ সব জেলা থেকে রিপোর্ট নিয়ে জানিয়ে দিল সিইও দপ্তর যে SIR এর জন্য পশ্চিমবঙ্গ সম্পূর্ণভাবে প্রস্তুত। সুতরাং যে কোনো মুহূর্তে, যে কোনো সময় পশ্চিমবঙ্গে SIR এর ঘোষণা হয়ে যেতে পারে। আগামী 12 এবং 13 তারিখে সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলা আছে, SIR সংক্রান্ত মামলা আছে। সেই মামলার শুনানির পরপরই মনে হয় SIR এর জন্য বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে পশ্চিমবঙ্গে। অর্থাৎ এক কথায় স্বাধীনতা দিবসের আগেই রাজ্যে SIR এর বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে, SIR এর বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। তবে একটা জিনিস এখানে বারবার বলা হচ্ছে, SIRটাকে এনআরসির সঙ্গে তুলনা করা হচ্ছে। আপনারাই বিচার বিশ্লেষণ করবেন। বিহারের SIR দেখেছেন, সেখানে কি এনআরসির কোনো গল্প উঠেছে? ওঠেনি তো। আপনারা জানাবেন। এই খবরটুকু দেওয়ার ছিল, খবরটা আপনাদের জানিয়ে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।